বৌদি, তুমি মাটন বিরিয়ানি খেতে ভালোবাসো তো? কারণ আজকে আমার কলেজে তিনটে বান্ধবী আসছে। আমি সবার জন্য গরম গরম মাটন বিরিয়ানি আর তার সাথে মাটন পোলাও, মাটন কোরমা রান্না করছি। তুমি খাবে তো? না না, আসলে আমার পেটটা ভালো নেই। তুমি আমার জন্য এত কিছু রান্না করো না, আমি শুধু সিদ্ধ ভাত খেয়ে নেব। সে কি, আমি এত ভালো মন্দ রান্না করছি আর তুমি খাবে না বলছো? ঠিক আছে, তাহলে ওষুধ খাও, দেখবে কিছুক্ষণ পর তুমি সুস্থ হয়ে যাবে। অন্যদিকে তুলিকার এত ভালো ভালো খাবারের নাম শুনে জিভ থেকে জল একেবারে গড়িয়ে পড়ে, কারণ সে জীবনে একটা জিনিস সব থেকে বেশি পছন্দ করে, সেটা হলো ভালো মন্দ খাওয়া দাওয়া করা। তুলিকা যখন বাপের বাড়িতে ছিল তখন সবসময় তার দাদা এবং বৌদি তার বেশি খাওয়া দাওয়া নিয়ে তাকে খোঁটা শোনাতো, এমনকি তার মাও তাকে বেশি খাবার দাবার খেতে বারণ করত। তাই শ্বশুর বাড়িতে আসার পর তার মনে সবসময় একটা ভয় থাকে। আমাকে মা শিখিয়ে পাঠিয়েছে যে শ্বশুরবাড়িতে এসে কখনোই যাতে খাই খাই না করি, না হলে আমার শাশুড়ি মা যদি রাগ করে আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেয় তখন কি হবে? কিন্তু আজকে আমার ননদ কত ভালো ভালো রান্না করছে, আর মাটন বিরিয়ানির কথা শুনলে আমার তো নিজেকে কেমন পাগল পাগল মনে হয়। সবাই আজকে কত ভালো ভালো খাবার খাবে আর আমি কিছুই খেতে পারবো না। তুলিকার খুবই মন খারাপ করে। এমন সময় শ্রাবন্তী রান্নাঘরে বেশ ভালো মন্দ খাবার দাবার রান্না করে নেয়। গোটা বাড়িতে মাটন বিরিয়ানি এবং মাটন পোলাওয়ের গন্ধ যেন মোমো করে ছড়িয়ে পড়ে, যার ফলে তুলিকা কিছুতেই নিজের লোভ সামলিয়ে রাখতে পারে না। কি ব্যাপার বৌমা, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন? এসো, আমাদের সঙ্গে এসে বসে পড়ো। এই শুনে তুলিকা কি করবে বুঝে উঠতে পারে না। সে তখনও এক জায়গায় দাঁড়িয়ে থাকে। আরে কিছু হবে না, কি আহামরি পেট খারাপ হয়েছে যে তুমি বিরিয়ানি খেতে পারবে না? ঠিক আছে, তোমার যদি এখন খেতে ইচ্ছা না হয় তাহলে আমি তোমার খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেব। তুমি যখন পরে একটু সুস্থতা বোধ করবে তখন তুমি খাবারগুলো গরম করে খেয়ে নেবে। না না, তার কোনো দরকার নেই, আপনারা খেয়ে নিন। এই বলে তুলিকা ঘরে চলে যায়। দেখতে দেখতে এভাবে কয়েকদিন কাটে। একদিন তুলিকার শ্বশুরমশাই বিপুলবাবু বাজার থেকে ফেরার সময় সবার জন্য গরম গরম কচুরি, জিলিপি, ডোসা, ধোকলা ইত্যাদি নিয়ে আসে। জলখাবার হিসেবে এতগুলো খাবার একসাথে দেখে তুলিকার খুবই ভালো লাগে, কারণ সবকটা খাবারই তার পছন্দের ছিল।
বৌমা, তুমি সবাইকে ধোসা, ধোকলা, কচুরি আর জিলিপি আরও যা যা বাদবাকি আছে সব কিছু দিয়ে পরিবেশন করে দাও। আমরা আজকে সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট করব।
এই শুনে তুলিকা খুবই খুশি হয়। সে যখন রান্নাঘরে গিয়ে সবার জন্য খাবারগুলো পরিবেশন করে তখন সে নিজের পাতে বেশি বেশি করে খাবার নেয়। কিন্তু তখনই তুলিকার বৌদি প্রিয়াঙ্কা ফোন করে। কিরে, শ্বশুরবাড়ি গিয়ে তো আমাদের কথা ভুলেই গেছিস, ওখানে গিয়েও বাপের বাড়ির মতো খাই খাই করছিস নাকি? দেখবি সাবধানে কিন্তু, শ্বশুরবাড়িতে গিয়ে বরের টাকা আছে বলে লোভে পড়ে বেশি বেশি খেয়ে নিস না, তাহলে কিন্তু শাশুড়ি মা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। না না বৌদি, তোমরা আমাকে যেমন শিখিয়ে পাঠিয়েছ আমি সেরকম করেই চলছি। আমি কম কম করেই খাবার খাচ্ছি। এখনো পর্যন্ত কেউ কিছু বুঝতে পারিনি যে আমি বেশি খাবার খেতে পছন্দ করি। যাক বাবা, ভালো হয়েছে, তোর শুভ বুদ্ধির উদয় হয়েছে। তাছাড়া তুই যাওয়ার পর থেকে আমরাও অনেক শান্তিতে আছি, কারণ এখন বাড়িতে যা রান্না হয় আমরা বেশ আরাম করে খেতে পারি। এই বলে প্রিয়াঙ্কা ফোন রেখে দেয়। কিন্তু তুলিকার ভীষণই খারাপ লাগে। তুলিকা নিজের প্লেটের দিকে তাকিয়ে থাকে। সে যেহেতু কচুরি, ডোসা, ধোকলা খেতে ভালোবাসে, তাই সে নিজের প্লেটেই বেশি পরিমাণে খাবার তুলেছিল। কিন্তু বৌদির কথা শুনে সে নিজের প্লেট থেকে সব খাবারগুলো আবার সরিয়ে রাখে। এমনকি সে এখন সব থেকে কম খাবার নেয়। সে যখন খাবারগুলো নিয়ে সবার সাথে খেতে বসে পড়ে, কি ব্যাপার বৌমা, তুমি আমাদের সবাইকে বেশি বেশি খাবার দিয়েছো, কিন্তু তোমার থালায় একটা কচুরি কেন? তোমার একটা কচুরি খেলে পেট ভরবে? হ্যাঁ মা, আমি বেশি খেতে পারি না, আমার একটা কচুরি খেলেই পেট ভরে যাবে। আপনারা আমাকে নিয়ে চিন্তা করবেন না। না না বৌদি, ওরকম বললে হবে না। তুমি আমাদেরকে যখন বেশি বেশি করে খাবার দিয়েছো তাহলে তোমাকেও বেশি খেতে হবে, তা না হলে কিন্তু আমরা কেউ খাবো না। এই কথা শুনে তুলিকা বিপদে পড়ে, কারণ তার মনে এখন অন্য চিন্তা ঘুরপাক খেতে থাকে। শ্রাবন্তী এরকম করে কেন বলছে? তার মানে কি ও জানতে পেরে গেছে যে আমি বেশি খেতে পছন্দ করি? তুলিকা মনে মনে এসবই ভাবতে থাকে। কিন্তু এমন সময় তুলিকার ননদ এবং শাশুড়ি মা তার প্লেটে বেশি বেশি করে খাবার তুলে দেয়, কিন্তু তুলিকা কিছু খেতে চায় না। তাকে তার শাশুড়ি মা এবং ননদ খাবার পরিবেশন করছে দেখে তুলিকার তখনই নিজের বাপের বাড়ির কথা মনে পড়ে যায়, কারণ বাপের বাড়িতে যখন তার মা রান্নাবান্না করতো তখন, ও মা, আমাকে একটা বাটি করে একটু ফ্রাইড রাইস দাও না গো, আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে, তারপর না হয় তোমরা খেও। খাও কুটে মেয়ে ছেলে একটা, আমার বর রোজগার করবে, বাজার করে নিয়ে আসবে, কিন্তু যখন প্রথম রান্নাবান্না হবে তখন তুই প্রথমে গিলে নিবি। এটা কেমন স্বভাব রে? তুই যদি নিজে এরকম খাবারের প্রতি লোভ না ছাড়তে পারিস তাহলে কিন্তু তোর ভালো ঘরে বিয়ে হবে না বলে দিলাম। এরকম করে কেন বলছো বৌদি? কারোর খাবার খাওয়ার সময় এরকম বলতে নেই। হ্যাঁ, তাই বলে তো তুই পৃথিবী খেয়ে নিবি। আর মা, আপনাকেও বলছি, ওর তো বিয়ের বয়স হয়েছে, তাই তাড়াতাড়ি এবার ওকে বিয়ে দিয়ে বিদায় করুন, কারণ এরকম লোভী খাওকুটে মেয়েকে বাড়িতে রাখা ঠিক না। বৌদির মুখে এরকম কথা শুনে তুলিকার খুবই খারাপ লাগে।
এমনই একদিন তুলিকা যখন তার দাদা বৌদি এবং মায়ের সঙ্গে দুপুরবেলা খাবার খেতে বসে, বৌদি, কাতলা মাছের কালিয়াটা খুব ভালো রান্না করেছো, আমাকে একটা তেলওয়ালা পেটির পিস দেবে গো, তার সাথে আরেকটু ভাত দাও। না রে, আমি তোকে আর একটাও মাছের পিস দিতে পারবো না, আর দুটো পিস বেঁচে আছে, ওই মাছ দুটো আমি খাবো। চারখানা মাছ খেয়েও তোর শান্তি হলো না। সত্যিই তুই সরু পেটে একেবারে গরু ঢুকিয়ে দিবি দেখছিস। তোর পেটে এত খিদে আসে কোথা থেকে? আর খেতে হবে না, যা উঠে যা, যা। এই শুনে তুলিকা খাবার না খেয়ে টেবিল ছেড়ে উঠে চলে যায়। এভাবেই সবসময় তুলিকার সঙ্গে তার বাপের বাড়িতে খাবার খাওয়ার সময় খারাপ ব্যবহার করা হতো। এমনই একদিন তুলিকার দাদা দোকান থেকে সবার জন্য গরম গরম বিরিয়ানি কিনে নিয়ে আসে, কিন্তু সে তুলিকার জন্য বিরিয়ানি নিয়ে আসে না। দাদা, তুই আর বৌদি গরম গরম মাটন বিরিয়ানি খাচ্ছিস, তুই জানিস না আমিও বিরিয়ানি খেতে ভালোবাসি? তুই আমার জন্য বিরিয়ানি নিয়ে আসিসনি কেন?
অত বিরিয়ানি খেতে হবে না, যত দিন যাচ্ছে বিরিয়ানি খেয়ে খেয়ে তো শরীরটা একদম মোষের মতো ফুলে যাচ্ছে। আর কিছুদিন পর তো তোর বর পাওয়া মুশকিল হয়ে যাবে। তাই শ্বশুর বাড়ি থেকে বিরিয়ানি খাস, বাবার বাড়িতে আর কিছু খেতে হবে না, বুঝেছিস? অনেক খেয়েছিস, শুধু তোকে খাওয়াতে খাওয়াতে আমার মাসের অর্ধেক মাইনে ধ্বংস হয়ে যায়, বুঝেছিস?
দাদার মুখে এরকম কথা শুনে তুলিকার চোখে জল চলে আসে। এভাবেই তুলিকাকে তার বেশি খাওয়া নিয়ে ভীষণ পরিমাণে অপমানিত করা হতো। দেখতে দেখতে এভাবেই কিছুদিনের মধ্যেই তুলিকার সঙ্গে সুজয়ের বিয়ে ঠিক হয়। বিয়ের আগে তার মা তাকে বেশি বেশি করে আইবুড়ো ভাত খাওয়ায়, কিন্তু প্রিয়াঙ্কা তখন কিছু বলতে পারে না। তুলিকা নিজের মনের আনন্দে বেশি বেশি করে মাছ, মাংস, ভাত, ডাল, ডিম ইত্যাদি খায়। কিন্তু বিয়ের আগে তুলিকার মা তাকে ভালো করে বুঝিয়ে শ্বশুরবাড়িতে পাঠায়। দেখ মা, তুই বিয়ের পর নতুন শ্বশুরবাড়িতে যাচ্ছিস, তাই ওখানে গিয়ে কিন্তু প্রথমেই বেশি বেশি খাবার খাবি না। শ্বশুরবাড়ির লোকেরা যতই খেতে বলুক না কেন, তুই কিন্তু বুঝে শুনে খাবি, কারণ নতুন বৌমা বেশি করে খাবার খাচ্ছে দেখে ওরা কিন্তু খারাপ মনে করতে পারে। তুলিকার মা এরকমভাবে বললে তুলিকা খুবই ভয় পেয়ে যায়। তাই শ্বশুরবাড়িতে যাওয়ার পরও সে ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো মন্দ খাবার পেট ভরে খেতে পারে না। কিন্তু সে জানে না তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে অন্য ধরনের। তারা সবসময় বাড়ির বৌমাকে বেশি বেশি করে খাওয়াতে পছন্দ করে, কারণ বৌমা খুশি থাকলেই সংসারে খুশি থাকবে। কিন্তু তুলিকা পেটে খিদে রেখে খাবার খায়। এমনই একদিন, উফ, কম কম খাবার খেয়ে আমি আর থাকতে পারছি না, আমার খুব খিদে পেয়ে যাচ্ছে। এবার কি করি? ফ্রিজে কত ভালো ভালো খাবার রাখা আছে, কিন্তু আমি খেতে পারবো না, কারণ সবাই বারান্দায় বসে আছে। আমি যে আর খিদের জ্বালায় থাকতে পারছি না। তুলিকা না পেরে সুজয়ের কাছে গিয়ে বলে, বলছি আমার না বাজার থেকে কয়েকটা জিনিস দরকার ছিল, তুমি আমাকে 2000 টাকা দেবে? আমি তাহলে জিনিসগুলো কিনে নিয়ে এখনই চলে আসবো।
এই শুনে সুজয় তাকে 2000 টাকা দেয়। তুলিকা সেই টাকা নিয়ে বাজারের ফাস্টফুডের দোকানে চলে যায়। সে গরম গরম momo, mutton biryani, chicken chowmein, তার সাথে লাচ্ছা পরোটা, মাটন কোরমা, এমনকি চিকেন থুকপা এবং বিভিন্ন রকমের ভালো ভালো অর্ডার করে খেয়ে নেয়। অনেকদিন পর বেশি বেশি খাবার খেতে পেয়ে তুলিকা যেন শান্তি ফিরে পায়। এভাবেই সে 2000 টাকা খরচা করে একেবারে মন পুষিয়ে খাবার খায়। কিন্তু তখনই শ্রাবন্তী কলেজ থেকে বাড়ির দিকে ফেরে আর সে তার বৌদিকে বেশি বেশি খাবার খেতে দেখে একেবারে অবাক হয়ে যায়। এ কি, ওটা তো আমার বৌদি। হ্যাঁ তাই তো, কিন্তু বৌদি এত খাবার একা একা খাচ্ছে কেন? তার মানে আমরা ঠিকই ভেবেছিলাম বৌদি খাবার খেতে ভালোবাসে, কিন্তু লজ্জার খাতিরে খেতে পারে না। না হলে বাজারে এসে এরকম করে বেশি বেশি খাবার কেউ খেতে পারে? ইস, আমরাও তো বৌদিকে বুঝেও বুঝিনি। নিশ্চয়ই বৌদি আমাদের বাড়িতে কষ্ট করে আছে, তাই জন্যই তো বাইরে এসে লুকিয়ে লুকিয়ে খাবার খেতে হচ্ছে। এরকম দৃশ্য দেখে শ্রাবন্তীর খুব খারাপ লাগে। তাই সে বাড়ি ফিরে ব্যাপারটা তার পরিবারের সবাইকে জানিয়ে দেয়। তাই সেদিন তুলিকা বাড়িতে ফিরে আসার আগেই তার শাশুড়িমা এবং ননদ রান্নাঘরে গিয়ে নতুন বউয়ের জন্য একেবারে এলাহি খাওয়া দাওয়ার আয়োজন করে। আমি যদি জানতাম আমার বৌমা খেতে এত পছন্দ করে, তাহলে আমি ওকে অনেক কিছু রান্না করে খাওয়াতাম। সেদিন বিপাশা দেবী এবং তার মেয়ে দুজনে মিলে প্রায় 40 রকমের আইটেম রান্নাবান্না করে। তুলিকা যখন বাজার থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে আসে, তখন সে দেখে টেবিলে একেবারে এলাহি আয়োজন করে খাবার দাবার সাজানো আছে, যেন একেবারে সেই টেবিলে এসে মহারানী খেতে বসবে। এ কি মা, এত ভালো ভালো খাবার টেবিলে সাজিয়ে রেখেছেন কেন? আজকে কি বাড়িতে কোনো অতিথি আসবে? না না, অতিথি আসবে না। এই খাবারগুলো আমরা তোমার জন্যই ব্যবস্থা করেছি, কারণ তুমি যে বেশি বেশি খাবার খেতে পছন্দ করো সেটা আমরা জানি। তাই তুমি আমাদের মন রাখার জন্য কম খাবার খেয়ে এতদিন ঠিক করনি। তুমি এখন চেয়ারে বসে এই খাবারগুলো আস্তে আস্তে খেয়ে শেষ করবে। এই খাবারগুলো সব তোমার জন্যই ব্যবস্থা করা হয়েছে। তোমার যখন যা ইচ্ছা হবে তুমি তখন তাই খাবে। খাওয়া দাওয়ার বিষয়ে কখনো লজ্জা করে না বৌমা। শাশুড়ি মা এই কথা বললেই তুলিকার চোখে জল চলে আসে, কারণ বাপের বাড়িতে যেখানে তার খাওয়া দাওয়া নিয়ে সবসময় তাকে কথা শোনানো হতো, এখন শ্বশুর বাড়িতে এসে সেই খাওয়া দাওয়ার বিষয়ে বৌমাকে রয়্যাল ট্রিটমেন্ট দেওয়া হয়। তুলিকা তাই নিজেকে আটকে রাখতে পারে না। সে তার শ্বশুরবাড়ির লোকেদের সামনে বসে সমস্ত খাবার বেশি বেশি করে খেতে শুরু করে। সেদিনের পর থেকে তুলিকা নিজের ইচ্ছা মতো বেশি বেশি খাবার রান্না করে সবাইকে নিজের হাতে খাওয়ায় আর নিজেও মন ভরে খাবার দাবার খেয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
রিনিতা ছোটবেলা থেকেই পাস্তা খেতে খুব ভালোবাসে। সে খাবারের মধ্যে কেবলই পাস্তা খায়। সে তার মা সোমা দেবীকে সবসময় নানান ধরনের পাস্তা বানিয়ে দেওয়ার আবদার করে। সোমা দেবী তাকে পাস্তা বানিয়ে দিতে না চাইলে সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। শেষ পর্যন্ত সোমা দেবী নিজের মেয়ে জেদের কাছে হেরে যেত এবং রিনিতাকে পাস্তা রান্না করে খাওয়াতো। একদিন রিনিতা তার মায়ের সঙ্গে সারা মাসের গ্রসারি আইটেম কিনতে স্পেন্সারে যায়। মা, তোমার যা জিনিসপত্র লাগবে তুমি সেগুলো বাস্কেটে নিয়ে নাও, আমি ততক্ষণে পাস্তা আর নুডলস কাউন্টার থেকে ঘুরে আসি। স্পেন্সারে এখন বেশ ভালো ভালো অফার চলছে, আমি সারা মাসের জন্য পাস্তা এখান থেকেই নিয়ে নেব। তুই সারাদিন শুধু পাস্তা খাওয়া আর পাস্তা কেনার কথা চিন্তা কর। আমি পাস্তা কিনতে বারণ করলেও তুই শুনবি না, তাই তো? তোর যা ইচ্ছা তুই তাই কর। রিনিতা পাস্তা কিনতে চলে যায়। সে পাস্তা অ্যান্ড নুডলস কাউন্টারে বিভিন্ন ধরনের পাস্তা দেখে ভীষণ খুশি হয়।
ম্যাডাম, পাস্তাতে এখন buy 5 get 5 offer চলছে। আপনি চাইলে আপনার মন পছন্দের পাস্তা কিনতে পারেন। Paneer pasta, cheese pasta, garlic pasta, margherita pasta, আরও অনেক অনেক রকম পাস্তা আছে, ট্রাই করতে পারেন।
ওয়াও, এত ধরনের পাস্তা আমি তো এর আগে কখনো দেখিনি। আমাকে সব পাস্তা প্যাক করে দাও, আমি পুরো পাস্তার কাউন্টারটাই কিনে নেব। রিনিতা স্পেন্সারের সব পাস্তার প্যাকেট কিনে নেয়। সোমাদেবী এতগুলো পাস্তার প্যাকেট দেখে রিনিতাকে ভীষণ বকাবকি করে, কিন্তু রিনিতা তার মায়ের কোনো কথাই পাত্তা দেয় না। সে পাস্তার প্যাকেটগুলো নিয়ে বাড়ি চলে আসে। রিনিতা নিজেই সমস্ত উপকরণ দিয়ে পাস্তা রান্না করা শুরু করে দেয়। পাস্তা রান্না করার সময় সে সিদ্ধ পাস্তাও নুন মাখিয়ে খেয়ে ফেলতো। এভাবেই কিছুদিন কাটে। একদিন, রিনিতা, কাল তোমাকে দেখতে ছেলের বাড়ি থেকে লোক আসবে। ওদের জন্য সকালে উঠে লুচি মাংস রান্না করবে। বেশ ভালো করে রান্না করবে, যাতে ছেলের বাড়ির প্রত্যেকের তোমাকে ভালো লাগে, কেমন? মা, লুচি মাংস এখন ব্যাকডেটেড হয়ে গেছে। আমি বরং সবাইকে পনির আর মাশরুম দিয়ে চিজ পাস্তা রান্না করে খাওয়াবো। সোশ্যাল মিডিয়াতে দেখে এই রেসিপিটা নতুন শিখেছি। আমি ছেলের বাড়ির লোকেদের পাস্তা রান্না করে খাওয়ালে আমার বিয়ে একেবারে পাকা হয়ে যাবে। সোমাদেবী কিছুতেই রিনিতাকে পাস্তা রান্না করতে দেয় না। রিনিতার বদলে সোমাদেবী নিজেই লুচি আর মটন কষা রান্না করে। সুজয় তার মা লীলা দেবীকে নিয়ে রিনিতাকে দেখতে আসে। তাদের রিনিতাকে খুব পছন্দ হয়। রিনিতা তাদেরকে নিজের হাতে লুচি মাংস পরিবেশন করে খাওয়ায়। রিনিতা ও সুজয়ের বিয়ে পাকা হয়ে যায়। একদিন সুজয় রিনিতাকে ফোন করে বলে,
রনিতা, আমার সাথে রেস্টুরেন্টে খেতে যাবে? আসলে বিয়ের আগে আমাদের দুজনের দুজনকে চিনে নেওয়াটা খুবই দরকার।
হ্যাঁ যাব। কোন রেস্টুরেন্টে যাবে তার লোকেশনটা আমাকে পাঠিয়ে দাও, আমি পৌঁছে যাব।
সুজয় ও রিনিতা একটা বড় রেস্টুরেন্টে ডিনার করতে যায়। সেখানে গিয়ে রিনিতা মেনু দেখে নানান রকম ভেজ পাস্তার ডিশ অর্ডার করে।
এত ভেজ পাস্তা কার জন্য অর্ডার করছো? আমি ভেজ পাস্তা একেবারে পছন্দ করি না, তার উপর আবার ভেজ। তুমি এত পাস্তা খেতে পারবে তো?
হ্যাঁ, আমি আমার একার জন্যই এত পাস্তা অর্ডার করেছি। তুমি তোমার পছন্দ মতো অন্য খাবার অর্ডার করে নাও।
তুমি যখন পাস্তা খাচ্ছ তাহলে ভেজ পাস্তা না খেয়ে চিকেন পাস্তা খাও, দেখবে খেতে টেস্টি লাগবে। আর চিকেন খাওয়া শরীরের পক্ষেও তো খুব ভালো।
আমার চিকেন ভালো লাগে না, কেমন একটা আষ্টে গন্ধ বের হয় চিকেনের রান্নাগুলো থেকে, বিচ্ছিরি। সুজয় অনেক জোর করলে রিনিতা চিকেন পাস্তা খেতে রাজি হয়। ওয়েটার তাদের টেবিলে অনেক অনেক চিকেন পাস্তা দিয়ে চলে যায়। রিনিতা চিকেন পাস্তা খেয়ে খুবই ভালো লাগে। তারপর থেকে সে সবসময় শুধু চিকেন পাস্তাই খায়। কিছুদিন পর রিনিতা ও সুজয়ের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর বেশ কিছুদিন কেটে যায়। একদিন রিনিতা তার বন্ধুদের সঙ্গে পিৎজা খেতে যায়। আর বলিস না, বিয়ে করে লাইফ ফেল হয়ে গেছে। সারাদিন শুধু শাশুড়ি মায়ের ফরমাইশ খাটতে খাটতে পাগল হয়ে গেলাম। শান্তিমতো পাস্তাও খেতে পারি না জানিস। রিনিতা এবং তার বন্ধুরা মিলে পিৎজা অর্ডার করে। আচ্ছা, আপনাদের দোকানে পিৎজা কাস্টমাইজ করা যায় তো? তাহলে আমি আমার পিৎজার টপিংসে অন্য কিছু দিতে বলতাম।
হ্যাঁ ম্যাডাম, আপনি যা টপিংস অ্যাড করবেন আমরা তাই দিয়েই আপনাকে পিৎজা বানিয়ে দেবো। আমাদের দোকানে সব টপিংসই অ্যাভেলেবেল আছে।
রিনিতা তার পিৎজা চিকেন পাস্তার টপিংস দিয়ে কাস্টমাইজ করে নেয়। তার সব বন্ধুরা রিনিতার উপর ভীষণ হাসাহাসি করতে শুরু করে।
তোর পিৎজা পাগলামি আর গেল না তো দেখছি, পিৎজাতে পাস্তা অ্যাড করিয়ে নিচ্ছিস। তুই তো আগে কখনো চিকেন খেতিস না, চিকেন খাওয়া আবার কবে ধরলি?
সে অনেক বড় ঘটনা, এখন চুপচাপ পাস্তা খেতে দে। চিকেন পাস্তা খেতে এখন আমার ভীষণ ভালো লাগে, খেয়ে নে, তোকে সব বলবো। রিনিতা তার বন্ধুদের চিকেন পাস্তা খাওয়ার কাহিনী শোনায়। সে তার বন্ধুদের সঙ্গে চিকেন পাস্তা খেয়ে বাড়ি চলে আসে। এভাবেই কিছুদিন কাটে। একদিন সোমা দেবী রিনিতাকে বলে, বৌমা, আজ দেশ থেকে আমার এক পিসি শাশুড়ি মা আসবেন, ওনার ভালো করে দেখাশোনা করতে হবে। উনি কিন্তু খাওয়ার ব্যাপারে খুব খুঁতখুঁতে, তিল থেকে তাল হলে বাড়ি মাথায় করে দেবেন, বুঝলে? মা, আপনি একেবারে চিন্তা করবেন না, আমি ওনার খুব ভালো মতো দেখাশোনা করব। দেখবেন উনি ভীষণ খুশি হবেন। পিসিমাকে আমি অভিযোগ করার কোনো সুযোগ দেব না। তাই যদি হয় তাহলে তো খুবই ভালো। যাও, তুমি এখন রান্নাঘরে গিয়ে ভালো করে রান্নাগুলো করে ফেলো। পিসিমা এসে দুপুরে আমাদের সঙ্গে লাঞ্চ করবেন। আমি পিসিমায়ের জন্য চিকেন পাস্তা বানাবো, উনি খুব খুশি হবেন। গ্রামে তো আর এসব পাস্তা টাস্তা পাওয়া যায় না। আমি যদি পাস্তার কোনো নতুন ডিশ রান্না করে খাওয়াতে পারি তাহলে খুব ভালো হবে। ওনার পেট আর মন দুটোই ভরে যাবে, আর মাও খুব খুশি হবেন। রিনিতা চিকেন গ্রেট করে চিকেন কিমা বানিয়ে ফেলে। সে চিকেন কিমা দিয়ে সবার জন্য ভালো করে চিকেন পাস্তা রান্না করে।
কিছুক্ষণের মধ্যে সোমা দেবীর পিসি শাশুড়ি মা এসে উপস্থিত হন। সকলে তাকে দেখে খুব খুশি হয়ে যায়।
পিসিমা, আপনাকে কতদিন পর দেখলাম। বসুন বসুন, আপনি আগে ফ্রেশ হয়ে নিন, তারপর আমার বৌমা আপনাকে খাবার খেতে দেবে।
বা সোমা, তোর বৌমাকে তো ভারী মিষ্টি দেখতে, দেখে মনে হচ্ছে এর হাতের রান্নাও ভালোই হবে। যাই, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর খেতে বসবো। এই বলে পিসিমা ফ্রেশ হয়ে সকলের সঙ্গে খাবার টেবিলে বসে পড়ে। রিনিতা সবাইকে চিকেন পাস্তা পরিবেশন করে। সোমা দেবী পাস্তা দেখে ভীষণ ভয় পেয়ে যায়।
এ কি বৌমা, তুমি আবার পাস্তা রান্না করেছো? পিসিমা এসব ফাস্ট ফুড খাবার খায় না। তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে এনার জন্য তুমি ভালো ভালো খাবার রান্না করবে।
পিসিমা, আপনি একবার পাস্তা খেয়ে দেখুন, আপনার নিশ্চয়ই ভালো লাগবে। পাস্তা? সেটা আবার কি? আগে তো কখনোই খাইনি। তুমি যখন এত কষ্ট করে রান্না করেছো, আমি একটু খেয়েই দেখি কেমন লাগে। এই বলে পিসিমা অনেকটা চিকেন পাস্তা খেয়ে ফেলে। তার চিকেন পাস্তা খেয়ে খুবই ভালো লাগে। বৌমা, পাস্তাটা দারুণ হয়েছে। তুমি কিভাবে রান্না করলে আমাকে বলো তো রেসিপিটা। আমিও এরপর থেকে পাস্তা করে খাবো। আমাদের গ্রামে কিনতে পাওয়া যায় না, এখান থেকে নিয়ে গিয়ে রান্না করব। আচ্ছা, আমি আপনাকে চিকেন পাস্তা রান্না করে শিখিয়ে দেব। আমার চিকেন পাস্তা খুব পছন্দের খাবার, তাই আজকে আপনাদের জন্য চিকেন কিমা পাস্তা বানিয়েছি। আমি জানতাম আপনাদের খেয়ে খুব ভালো লাগবে। চিকেন পাস্তার কথা শুনে পিসিমা রিনিতার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। কি, তুমি আমাকে চিকেন পাস্তা খাইয়েছো? তুমি জানো না আমি মাছ মাংস ডিম কিছুই খাই না, আর তুমি আমাকে চিকেন খাইয়ে দিলে? হাই হাই রে, আমার কত বড় ক্ষতি হয়ে গেল।
আমি তোমাকে বারবার বলেছিলাম বৌমা, পিসিমার জন্য ভালো করে বুঝে সুঝে রান্না করবে, আর তুমি এনাকে চিকেন খাইয়ে দিলে।
তুইও তো তোর বৌমাকে বলে দিতে পারতিস যে আমি চিকেন খাই না। তোদের বাড়িতে আমার আসাই ভুল হয়েছে, আমি আর কোনোদিনও আসবো না এখানে। এই বলে পিসিমা রাগ করে সেখান থেকে চলে যায়। সোমা দেবী ও সুজয় রিনিতাকে অনেক বকাবকি করে, তবুও রিনিতা চিকেন পাস্তা খাওয়ার ভূত মাথা থেকে নামতে চায় না। সে প্রায় দিনই বাজার থেকে চিকেন ব্রেস্ট কিনে নিয়ে আসে এবং সেই চিকেন ব্রেস্ট দিয়ে ভালো করে পাস্তা রান্না করে খায়। এভাবেই প্রায় অনেক দিন কেটে যায়। একদিন রিনিতা সুজয়কে বলে, রোজ বাড়িতে চিকেন পাস্তা রান্না করে খেতে খেতে আমি বোর হয়ে গেছি। আমাকে আজকে রেস্টুরেন্ট থেকে চিকেন পাস্তা এনে দাও প্লিজ। আজকে ওয়েদারও খুব সুন্দর। সুজয়, তুমি আর আমি আজকে একসঙ্গে চিকেন পাস্তা খাবো।
না না, আজকে বাইরে যাব না। সকালে ওয়েদার ফরকাস্টে বলেছে সন্ধ্যা থেকে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আছে। তোমার চিকেন পাস্তা নিয়ে আসার সময় বৃষ্টি শুরু হলে আমি বিপদে পড়ে যাব। আমি যেতে পারবো না বাবা।
তুমি এত ভীতু কেন? ওইসব ভুলভাল ওয়েদার ফোরকাস্টে আমি বিশ্বাস করি না, ওকে? তুমি যাও, আমার জন্য চিকেন পাস্তা নিয়ে আসো। রেস্টুরেন্টে হোম ডেলিভারির অপশন দিলে আমি বাড়িতেই আনিয়ে নিতাম, তোমাকে বলতাম না। সুজয় যেতে না চাইলেও রিনিতা তাকে জোর করে চিকেন পাস্তা কিনতে বাইরে পাঠিয়ে দেয়।
কিছুক্ষণ পর ভয়াবহ বৃষ্টি শুরু হয়ে যায়। রিনিতা সুজয়কে বারবার ফোন করলেও সে ফোন রিসিভ করে না। রিনিতা খুব ভয় পেয়ে যায়। সে তার শাশুড়ি মাকে সব কথা বলে।
তোমার চিকেন পাস্তা খাওয়ার লোভে আজ আমার ছেলেটা বিপদে পড়েছে। এত বৃষ্টিতে কোনো মানুষ বাইরে নেই। কি জানি আমার সুজয়টা কোথায় আটকে আছে। চারিদিক নির্জন, আমার ছেলেকে কোথায় খুঁজবো?
মধ্যরাতের বেলায় বৃষ্টি কমে আসে, তখনও সুজয় বাড়িতে ফিরে আসে না। কিছুক্ষণ পর ভোরের দিকে রিনিতার ফোনে পুলিশ স্টেশন থেকে কল আসে। পুলিশ তাকে সুজয়ের হসপিটালে ভর্তি থাকার খবর জানায়। তারা সুজয়ের হসপিটালে ভর্তি থাকার খবর জানতে পেরে ভীষণ কান্নাকাটি করতে শুরু করে। তারা দুজনে মিলে কাঁদতে কাঁদতে হসপিটালে পৌঁছায়। সেখানে পুলিশও উপস্থিত ছিল। স্যার, সুজয়ের কি হয়েছে? ও পুরো সুস্থ অবস্থায় বাড়ি থেকে চিকেন পাস্তা কিনতে বেরিয়েছিল, হঠাৎ করে কি হয়ে গেল?
রাস্তায় ভীষণ ভয়াবহ ঝড় বৃষ্টি হচ্ছিল। সেই সময় সুজয়বাবুর গাড়িতে একটা বড় গাছ ভেঙে পড়ে, উনি মাথায় আঘাত পান। বৃষ্টি কমে গেলে আমরা রেস্কিউ মেশিন নিয়ে বেরোলে ওনাকে রাস্তায় গাড়ির মধ্যে আঘাতপ্রাপ্ত অবস্থায় খুঁজে পাই। ওনার ফোনও ভেঙে গেছে। গাড়ির মধ্যে একটা রেস্টুরেন্টের বিল আমরা পাই, সেই রেস্টুরেন্টে কন্ট্যাক্ট করেই আমরা আপনাদের বাড়ির ইনফরমেশন জোগাড় করি।
রিনিতা ও সোমাদেবী এই ঘটনা শুনে ভীষণ কান্নাকাটি শুরু করে।
আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও চিকেন পাস্তা খাওয়ার জন্য বায়না করব না।
আপনারা ওয়েদার ফরকাস্ট দেখেন না? ওইখানে দুদিন আগে থেকে বারবার বলা হচ্ছিল আজকে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনি চিকেন পাস্তা খাওয়ার লোভে এই ওয়েদারে আপনার হাজব্যান্ডকে বাইরে পাঠিয়ে দিলেন। ভাগ্যিস গাছটা ওনার বেনেটে ভেঙে পড়েছে, মাথায় ভেঙে পড়লে ওনাকে বাঁচানোই সম্ভব হতো না।
কয়েক ঘন্টা পর সুজয়ের জ্ঞান ফিরে আসে। রিনিতা তার কাছে ক্ষমা চায়। সে প্রমিস করে যে সে আর কখনোই চিকেন পাস্তা খাবে না। সুজয় কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সোমাদেবীও সুজয় রিনিতাকে ক্ষমা করে দেয়। তারা সকলে মিলে এভাবেই সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।